তো নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা বলবো নিজের গাড়ি নিজের তেল, নিজের গাড়ি নিজের তেল, এই যে নাটকটা, এই নাটকটা নিয়ে কথা বলবো। নাটকটা 2024-এ রিলিজ করেছে। তো নাটকটা কেমন লেগেছে, নাটকটার কোন কোন বিষয় আমার কাছে ভালো লেগেছে, পুরো নাটকটা কেমন লেগেছে সেই বিষয় নিয়ে পুরো ডিটেলসে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে। ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। নিজের গাড়ি নিজের তেল, এই নাটক নিয়ে আমি কথা বলবো। নাটকটাতে আমরা পরিচালক হিসেবে পেয়েছি তাইফুর জাহান আশিককে। তো এই নাটকটাতে আমরা প্রথমত পরিচালক প্রযোজক হিসেবে কারা কাজ করছি সেই বিষয় নিয়ে কথা বলি। তো পরিচালক হিসেবে কাজ করেছেন তাইফুর জাহান আশিক। চিত্রনাট্যকার হিসেবে কথা বলে চিত্রনাট্যকার হিসেবে কাজ করছেন তাইফুর জাহান আশিক। কাহিনী লিখেছেন চরণদেব, সংলাপের কাজ করেছেন চয়নদেব। তারপরে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে কাজ করছেন আলী হোসেন। সিনেমা ফটোগ্রাফার হিসেবে কাজ করছেন রনি আহমেদ রেজিন। এডিটিং এবং কালার গ্রেডিং হিসাবে কাজ করছেন শরীফুল ইসলাম ফাউত। প্রযোজক হিসাবে কাজ করেছেন হচ্ছে রুবেনা রেজা জুই। এবং অভিনয়ের কথা বলে অভিনয় করেছেন হচ্ছে মোশাররফ করিম, রুবেনা রেজা জুই, জসিম খালেদিয়া বাসারি, উজ্জ্বল মাহমুদ সহ আর অনেকে। তো এবার আসি নাটকটা লাগলো কেমন। তো এটা একটা স্পেশালি কমেডি নাটক, যেখানে আমরা মোশাররফ করিমের বড় বড় বক্তব্য দেখি, তার সাথে সে নিজের গাড়ি নিজের তেল, এই যে একটা ঝামেলা, একটা মানে কি ঝগড়া টাইপের নাটক, যেখানে প্রচণ্ড মজা লাগবে। এবং অবশ্যই মোশাররফ করিম তার খুব ভালো পারফরমেন্স বলবো না, বাট কমেডিগুলো ভালো করেছে, সেগুলো মজা লাগে। কিছু জায়গায় ইমোশনাল বিষয় আসে, সেটাও কিন্তু ওয়ার্ক করে। এবং অ্যাকচুয়ালি নাটকটা ভালো, খারাপ বলা যাবে না, খুব ভালো নয় তবে খারাপও নয়। তো ওরা একটা ঠিকঠাক নাটক। যদি তোমাদের নাটকটা দেখতে ইচ্ছা করে অবশ্যই তোমরা নাটকটা দেখতে পারো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিতে পারো। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।